ও জানো, এইভাবে খাই আমার পোষা আছে না, এইটা দেওয়া দিনই একবারে মারি দি।
লাল মিয়া, অত উত্তেজনা হইসনি, আমি দেখছি বিষয়টা। আরে মুশারেফ, কি হয়েছে একটু কদিন শুনি।
এই দেখি দেখি সব দিনই গার মধ্যে ঘষিস নিকো মিয়া।
আমার ওই বান্ধবী উত্তর পাড়ায় এক ছেলের সাথে প্রেম করে, তা ওরা গার্লফ্রেন্ড কত কিছুই দেয়। আমার এক বুড়ি তোমার আমি প্রেম করি কিছুই দেয় না কো। ওই বুড়ির সাথে প্রেম করে আমার জীবনটাই চলে গেল। আমার বয়ফ্রেন্ডের কাছে একটু ফোন দিয়ে একটু দেখি পার্কে মার্কে আসতে কয়দিন আসে নাকি, আমার ওটা মনটার ভিতরে একটু চাই। ও শোনা, তুমি তো ফোনটাই ধরছো না আমার, একটু পার্কে না আমার সাথে একটু ঘুরতে যাবা না? ও শোনা, তুমি আজকে সেই লাল টুপিটা বাদ দিয়ে হলুদ টুপিটা বেরোস কি করতে কও দিনি? ওই আমার সাথে একটু দেখা করতে আসবা তো, আর ওই হলুদ পাঞ্জাবিটা পেরিয়ে আসবে একবারে, তোমার হলুদ পাঞ্জাবি খুব মানান দেখা যায়।
ওই রে, এখন না আবার কি করছি? আর ওই ফোনে কার সাথে কথা করছি?
ও শোনা, ওই কেটে দিলাম মিনসে বাদ দেখো খাও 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 করছে। ওই আমি ফোনে একটু টিপ টপ দেখতেছিলাম।
এই তুই অত ঠিক টাকা দেখিস নি, আসলে তোর ফোনটা কিনে দিয়ে ভুল হয়েছে। তো কখন কই যে ভাত রাঁধে আমার দে, আমি সে নাটানার মাঠে হ্যান্ডেল মারতে যাবো, ভুজ ছেড়ে দেবে তুই ঠিক পাচ্ছি নি?
ও মিনসি, তুমি টিপ টপের মর্ম কি বুঝবা? ওই ওই পাড়ার লিখনরা, ওই সুমনরা, ওই টোকনরা, ওই সাপিনরা টিপ টপ করে, ওখানে ভিডিও লাইক কমেন্ট শেয়ার আমি কই দিই, তাছাড়া আর কেউ কই দেয় না। আমার ওই কালকে ফোনের বা চার জিবি এমবিও বই দিছিলি ওরা, ওরা খুব ভালো জানে আমার।
এমবি নাকি আবার বল ভালো জানে। এই ওই লিখন সুমন সাপিন ওরা কি ভালো রে? তুই আর লাইক this? হ্যাঁ
এ দেখো, তুমি আমার নিয়ে দুটো কথা কবা কো, আমার ওই টিপ টপ নিয়ে কোনো কথা কবা না কো। আর আজ কি দিবস জানো তো? আজ আমার ওই যে চোদ্দ ভালোবাসা দিবস, ওটি শৈশব মাঠে চাইছো দিনি।
এই ওই চোদ্দই ফেব্রুয়ারিটা আমি মানিনি, তোর আবার ভিডিও কলে দেখছি শখ জাগিয়েছে, ওসব আমি মানিনি বুঝেছি।
ও চাচা, বাড়ি আসো গো, মাঠে যাবা না? আজ আবার চোদ্দ ফেব্রুয়ারি, ওই শৈশবের মাত্রে মাঠেতে ওই কাজ কাম সেই চলে আসতে হবে। এসে আর আমার তোমার সেই আমার একটা জিনিস আসতো, তাহলে ঘুরিয়ে বেড়াতে যেতে হবে না।
ধর বাবুরে, তুমি তো তোমার চাষির মতো ওই একই কথা করছো।
কি তাহলে চাষিরও পানি ওইদিকে গড়িয়েছে?
এই ভাই তুই এত ফাও করিস নি, ওই নাটানার মাঠে হ্যান্ডেল মারতে যেতে হবে, ওই শিগগির বাইকটা বাইর করে আয়।
ও যে হাজার বাপ, তরকার তো এই গেল, সাইডি খাইয়ে যাও।
এই ওই ভাত পাতার আমি খাচ্ছি নি, ও তোর ভাত তুই খা, আর তোর ওই লিখন সুমন ওই টিকটক লাগালে নি খাওয়া, ওই আমার কথা তাকাইতে হবে না অনেক।
ও মিনছি, যাবি যা দিনি, ওইটি তো আমি একটু কথার কথা করলাম, তুই তো যাইতে পারলে আমি বাঁচি। তুই যখন ভাত খাবি না, ও আমি আর রানবো না নে। আমার ওই সোনার কাছে একটু ফোন দে।
হ্যালো, কোন গো বাবু তুমি? চোদ্দ ফেব্রুয়ারি ছিল ওই যে, হ্যাঁ হ্যাঁ, না না আমি পার্কে মার্কে আমি যেতে পারবো না। ওই যে তুমি এক কাজ করো, তুমি একটা বাগান ভিতর আসো, ওই যে বাগান ভিতর আমরা যদি দেখা করি। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই বাগান ভিতর তুমি চলে আসো। ঠিক আছে।
তো সকিনা বললো যে যে এই বাগানের মধ্যে দেখা করতি, বেলা তো মেলা হয়ে গেল। ও দিনি সকিনা আমাকে কইছিল যে হলুদ পাঞ্জাবিটা পরতি, আর আমি সাদাটা পরি চলে আইছি, শেষ করিয়েছে।
ওই দেখো ডেলি দিন এই জায়গাটা আমরা দেখা করি, ওই মিনসিটা কইলে এই জায়গা আয়, আইসি দেখা হবে না। এখন আসার কোনো আমি খোঁজ খবর দেখছি নি গো। আর কি করে এখন আমি একলা একলাই বসে থাকি, ও যখন মন তখন আসবে না।
ওই যে আমার সকিনা বসে দেখছি, সকিনা আমি চলে আইছি।
উরি বাবা বাবা বাবা, যে পালে দৌড়ে আসলে বিড়ু হতুম মনে হচ্ছে আমার জিহাদের বাপই আসছে। ও মিনছি, তোর এত দেরি হয় কি করতি? হ্যাঁ আমি
ও জান রাগ করিও না,
ও শোনা, তোমার তো দেরি হইলেও কি করতি?
দেরি একটু হয় তো, ওইদিকে কত মানুষের চোখ ফাঁকি দিয়ে আসতে হয়।
আমার জন্য কি আইনুছো?
ও যা যা আনছি চাচালাম ফুল, আমার আনছি মনে নি। একটু শুন দাঁড়াও, আমি আবার নিয়ে আসি।
আমার দাঁড়াবো।
হ্যাঁ একটু শুন।
দেখ দিনি, বিড়ির ওই দিক জুত নি, আবার দড়ির দিক তো ভালো জুত আজ দেখছি।
এই কে এই কি হইলো? এই কিসে কাম হইলো? কিসে কাম হইলো? ও চাচা, চাচা গো, ওরে পাগল পাগল ওলা একইটা।
ও ভাই ভাইস্তি,
ওই এই ওরে বাবা কানে, ওরে বাবা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই আমি কোন
আরে মিয়া ভাই,
রে বাবা বাবা রে, এ শেষ করে ফেলিস রে, তোরা শেষ করে ফেলিস।
কি হইলো?
এ কিছু না কিছু না কিছু না কিছু না, এ কিছু না কিছু না, তোরা থাক।
কাটিং মাটি নড়ি গে নাকি?
আরে মিয়া ভাই তুই এত তাড়াতাড়ি করে কোন যাচ্ছি? তুইও মৌসিল আমাকে মেরে ফেলা কায়দা করছিল দেখছি।
এই অত কর সময় নি, আমার চাচার ট্রাক উল্টে গেছে, আমি তাড়াতাড়ি যাই।
এত কষ্ট। ট্রাক উল্টে কি নাকি? আরে রবুল, ওই মুসারেবে তো চোদ্দ গোষ্ঠীর তো একটা ট্রাক নিয়ে রে, আর ট্রাক পাইলি ওখান থেকে উল্টে গিয়েছে।
চাচা ওর তো আবার নজর ভালো না। আজ আবার চোদ্দই ফেব্রুয়ারি, দেখো আবার কার গোলাপ ফুল মুল দেবে মনে হয়। ফুলিকে আনতে গেল দাননি ঠিক। চলো মাঠে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে আমাকে।
আর বাপু বাইরে ফেলছিল কোনি দাও, ড্রাইভার আমিই করি দাও, তুমি এই নটায় পয়সা দিননি।
ও সকিনা, তুই নিয়ে আইছি, এ দেখো নিয়ে আইছি।
একদিন একদিনে আমার শোনা এত আমার ভালো জানে, এ তো আমি আগের থেকে জানতাম না গো। আমার জিয়াদের বাপ যতটা ভালো জানো না ততটা জানো তুমি। এটা এসে পাশে বসে দিনি।
হ্যাঁ এই যে সকিনা, তোমার জন্য ফুল নিয়ে আইছি।
আমার জন্য সে গোলাপ ফুল আনা কথা, গোলাপ ফুল কই?
ও সকিনা, তোমার জন্য গোলাপ গাছ লাগাছিলাম তিন মাস আগে, এই যে আজকে তুলিয়ে আনবো, কালকে ছাগলে খাইয়ে ফেলিয়েছে জান।
হ্যাঁ
ও সোনা, খালি ফুল না, আরও কত কিছু দেব। ওই জিহাদের বাপ আমার মিয়া ভাই তোমার কি কিছু দেয়? আমি তোমার কত ভালোবাসি, তোমার জন্য আটলান্টিক মহাসাগর পার হয়ে ফেলিয়ে আসলাম, দেখলি তো।
হয় শোনা, তুমি ঠিক কথাই কইছো। আমার ওই জিহাদের বাপ কিছুই আইন দেয় না আমার জন্য।
ও জান, তুমি আমার জন্য কি নিয়ে আইছো?
ও শোনা, ওই তোমার জন্য পছন্দ সেমে রান্না করেছি, চলো দিন যাই খাওয়াবো নি, তোমার গাল তুলি খাইয়ে দেবো নি।
একটু ভালো চিনি বেশি দিউস তো।
আবার আবার জিহাদের বাপ আবার সকাল মাটিতে না চলে আসবে না শুধিনি।
এ ফুল কাক দেব, একটু দিয়ার মানুষও নেই। দেখি সামনে যাই, কারুক বাদলি জোরদার করে দিয়ে দেবো নি। এ কি হইল, এ কিসি কামড়াইলো?
ও শোনা, কিছু কামড়াই লোক আমার নলমেল দাইটি ধরছে, ফাঁকাই শুধিনি।
এগো চাচা, মুরব্বী চাচি থুই এই লাল মিয়া চাচার বোনই কি করে বেড়াচ্ছ? আবার আজ চোদ্দ ফেব্রুয়ারির দিন, হাতে দেখছি আবার ফুল, কাহিনী কি?
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর।
ও শোনা, ওই জামাকের মনে হচ্ছে ধরি ফেলাইলো ওই ছেলেটা।
বলো। তুমি থামো, আমি থামো। ও ভাইস্তি, তুমি যেটি বলছো ওটি না, তুমি ভুল বুঝলি। এই যে নালমিয়ার বউ ওই মাথা ঘুরি বাড়ি গেছিলি, আমি হাতে ফেনি বাড়ি নিয়ে যাচ্ছি। ফুল বিজারে ফুল, ওই ফুলে তোমার চাষির জন্য আমি নিয়ে যাচ্ছিলাম বাপ, এই ওই তার হাতে চলে গিয়েছে ধাক্কার পরে।
চাচা ফুল তো তোমার এক জায়গা না, হাতে ফুল, আবার দেখছি বগলের নিচে ফুল, বিষয়টা কি সত্যি করে ভেদ ভেঙে কদিন?
হে ভাইস্তি, আমার হাতে নাই ফুল, তো তোর হাতে কি কিরাসিনের বোতল? হ্যাঁ
ধর চাচা, তোমার কথাবার্তাই হয় না, খালি দেরি কথা কাও। ধর, তোমার কাছে থাকবোই না।
এই ভাইস্তি, উচিত কথা বললি, সকলেরই জ্বালা বাদে। শোনা তাহলে চলো।
আমার একটু ভয় ভয় করছে গো।
দেখলি না কেরাম একা হাতে সবকিছু করে দিলাম।
আবার যদি ছেলেটা যদি জিহাদের বাপের কাছে যদি কই যায় সব কথা।
ও কথা কবে না, তুমি তাড়াতাড়ি সেমাই রাঁধে একটু খাওয়াও।
সময় রান্না আছে, চলো বাইরে খাওয়াবো।
এ হয় না, মুরব্বী চাচার প্রেম হয় আর আমাদের প্রেম হয় না, এ কি মাইনে নেওয়া যায়? চোদ্দ ফেব্রুয়ারির একটা দিন, গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড একটু ঘুরতে যাবো, ফুল ফল দেবো। আবার দেখছো এদিক মুশারেফ চা লাল মিয়া চাচার বোনই চলে যাচ্ছে, ফুল দিচ্ছে, ই করছে। আমাদের কপালটাই খারাপ। দেখি এই এই বিষয়টা তো যেন তেন ভাবে নিলে হচ্ছে না, লাল মিয়া চাচার আমাকে যেভাবে জানাতে হবে। যাই লাল মিয়া চাচার বাড়ি।
ও শোনো, কথা তো কত হইল, তোমার হাতে ওই সেমাই আমার একটু খাতি মন বলছে, একটু তাড়াতাড়ি নিয়ে আইসু দিনি।
কও দিনি। হেমায় তো তোমাকে আমি খাওয়াবো, একটু এখানে একটু বসে দিলে এখানে আন দাঁড়াও।
ও জানো, এইভাবে খাই আমার পোষা আছে না, এইটা দেওয়া দিনই একবারে মারি দি, আর এক বাটি নিয়ে আসা যায় না।
চাচা, তোমার হাতের কাজে যা হবে না।
আগো ভাইসি কেন?
আমার সে বান্ধবী ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে এখনো আসছো না, সত্তর বার ফোন দেওয়া হয়ে গেল। ঝিনাইদহ দোহান পার্ক অপেক্ষা করছে আমার জন্য।
বাবুরে ওই প্রেমের সাগরে ডুবিস নি গো, ইনকাম করে খা, পেটে দুটো ভাত দাঁড়াবে নে, ওসব ওই পার্ক ফার্ক বাদ দে।
দিলি তো মানছে না চাচা। আর চোদ্দ ফেব্রুয়ারি তো ওই পার্কের ভিতর ছেলে পেলে বারবার তার জ্বালাচ্ছে বলে আমার এখন যেতে হবে। তুমি তাড়াতাড়ি বাড়ি বেরিয়ে চলো দিক,
আচ্ছা ওসব কথা বাদ দে, চলে যাই বাড়ি যাই, আমার পেটে খিদে লেগেছে, দুটো ভাত খাই খাব আগে।
চলো।
এ দাঁড়াও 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 দাঁড়াও,
আগো ভাইস্তি কি হইলু কই ভালো ঢং কর।
ওই পাড়ার মুশারেফ তোমার বউ, তোমার বউ,
আরে ওই বাড়ির মুশারেফ আমার বউ আমার বউ মানে কি হচ্ছে? হ্যাঁ
ওই পাড়ার মুশারেফ আমার ওই ঢেকি চাষি,
কি রে ভাইস্তি ঢেকি মেকি করছে? ভাইস্তি তুই চাপ নিস রে, ভালো করে ক কথাটা।
আমার ওই ঢেকি চাষির ওই পাড়ায় মুশারেফ বাগান বাগান ঘুরে নিয়ে বেড়াচ্ছে, ফুল দিয়া দি করছে, আর ফুল এমনি ছিঁড়ি মারছে।
হে প্রভু, আরে ভাইস্তি তুই তো ঢেকি কাক বলছি?
ওরে বাপুরে, ঢেকি ঢেকি করছি তোমার বোর। আমার চাষি ওই মুশারেফ বাগান বাগান ঘুরে নিয়ে বেড়াচ্ছে, আমার সাথে আবার ঢেক্কা লাগিয়েছে, ফুল ছিঁড়াছিড়ি করছে। দেখলাম তোমার বাড়ি মুখো গেল।
এই কি হইল? ওই আমার চাচি, ওই আমার চাচি কি হইল? এ কি শুনলাম আমার কানে, আমার কানে না শুনতে পাইতো। চাচা তাড়াতাড়ি চলো, চাচি আমার সাথে ভাব করতে পারতো, ওর সাথে কাছে ভাব করবি।
ভাইস্তি চল, আমার মাথায় কাজ করছে না ভাইস্তি।
আজ মনে হয় খেলা বাদ নেই, আর খেলা বাদলে তো সালিশ হবে নেই, সালিশ একটু দই গোস্ত খাওয়া যাবে না, হদ দি।
ভাইস্তি তুই খুব মাই থাক, ওরা আবার শিঙি ফেলবা না, তুই দাঁড়া আয় কান।
লাঠি লাঠি
এটি ধর।
আটা চাচা আটা না ঝুড়ি না ঝুড়ি না না গাবলা নাও।
তাহলে তুই নাই।
ও শোনা, ওই সে মজা যার আনসালা আমার ছেলে পেলে খাই সব পড়ে গিয়েছে, ওই সামনে বছর আরেকটুখানি রাইতে খাওয়াবো নি।
ওরে এই বছরে রাইনি রাখি দে শালা, তুমি যাই দৌড়ে টাবা না। ও শালি, শালি তুমি এই ভাইস্তি ধরে তো।
দেখো তুমি ওরাম করছো কেন আজকে? তুমি ওরাম করছো তো কবার তো আর না।
ও শালা, শালা তুমি আমার আমার বুকে থাকি যাচ্ছে, তুই আমার বহি, তুই আমার বহি শালা, এই মুরব্বীর সাথে তোর কি এই শালা?
চাচা ওইটি আগে দেখ ওইটি কই দেবেন না পিনিসি না পিনিসি না।
তুমি ওরাম করছো কেন? শোনো তুমি আমার কথা শোনো।
আরে তোর বলে টিরাক উল্টে গেছিল বলে।
শোনো, তুমি ওরাম করছো কেন?
দাঁড়াই দুটুকু হবে আয়।
ও ভাই,
চাচা আমি ধরছি,
আমি জ্বর মাপতে আইছি।
ঝড়াতে নেপেন নিছি কি?
তোর দশ টাকা টিরাক তো ছয় টাকা পালি ফেলবার শালা।
ও ভাই, আমি জ্বর মাপতে আসাল ভাই।
শালা
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে।
শালি ভাইস্তি ওই ধরে। আরে আমি ধরেছি আছে আই শালি ডাকবো। তুই তুই আমার খাই খাই আমার সব ধ্বংস করে ফেললি, আর ওই মুশারফের সাথে তুই লিং মেরে বেড়াচ্ছি। তুই আজ বিচারটা কি তোর পালিশম্যান হবে?
দেখো বিচার বিচার দেখে না আমার কথা তুমি শোনো।
আরে ভাইস্তি তোর সেই খোড়া মাতব্বরে ডাকতে কথালাম, ডাকিস তো?
চাচা অত ধৈর্য হইও না, সে খোড়া মানুষ, আসবে তো আস্তে আস্তে।
ভাইস্তি তাহলে টুকটাক করে আসুক, আর আমি কিন্তু তোমার ওই চাষির I delete করে দেবো আজ আমার জীবনতে।
সে সে তুমি যেমন তাই কইরা নেও, কোনো বিষয় না।
চাচা ওই চাষি ডিলেট করো আর যাই করো, ওই চাষির কিছু হলে কিন্তু তোমার খবর আছে। হ্যাঁ
লাল মিয়া ভাই, ভুল বুঝলি, আমি কিন্তু ভাবির জ্বর মাপতে আসছিলাম।
হয় যাদের বাপ ভাই ঠিক কথাই কইছে।
তুমি একটু কম।
এ মুশারেফ, তুই কোন স্কুলে পড়িস রে? আমার বউ জ্বর মাপতে আইছিস? হ্যাঁ, আর তুই কথা কইসনি কিন্তু, তোর কথা শুনলে আমার মেজাজ কিন্তু ঘট হয়ে যাচ্ছে। আর শালা তোমার জ্বর মাপতে হইলি? হ্যাঁ, জ্বরের মাপি খাই দেউন শালা তোমার মানুষটা নই না,
ভাই, ভাবির কোনো দোষ নিকো।
তুমি আরাম করছো কি হচ্ছে?
তোমার খুব ব্যথা লাগছে না? এই শালি
চাচা চাচা মারি না মারি না কো, চাষির মারলে আমার দিলের ভিতরে খুব ব্যথা করে।
আরে ভাইস্তি, তোর দিল্লি ব্যথা লাগে মানে? তোর চাষি হয় না?
চাচা তুমি ভুল বুঝলি, ওই চাষিক দেখি তো আমার মার মতো, সেজন্য ওই চাষির গায়ে হাত দিলাম আমার দিল্লির ভিতর খুব ব্যথা করে, খালি হিঙ্গায়।
চাচি একটু ওইদিক সরো তো। চাচা কষি বাঁচতে চাও না মরতে চাও?
কও তোমারই চাচা আমি, একটু বাঁচিয়ে দাও এবারকার মতন।
মাতুব্বার কিন্তু আমার লাইনের লোক, বাঁচতে হলে বোঝই তো কি লাগবে না।
বাপ তোমাকে আমি সারবুনি।
বলছি ভাই, ওই যেটি যেমনি হয় সেটি শান্তি করো দিনি।
দেখো চাচি, আমি তোমার হয়ে ছেলি, তুমি ভাই করলে কোনটা মনে কর?
ও বাবা, উত্তেজনার বাসা কই ফেলাইছি, কিছু মনে করিস নি কো।
সালিশ কিন্তু ঘুরি দেবো নি।
না বাবু, কাজ করিস নি কো।
না ভাইস্তি, ভুল করে ওই কাজ করবা না।
জীবনে এত বিচার করেছে, এ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের বিচার তার জীবনে করিনি। এই সব শান্ত হও, শান্ত হও, শান্ত হও, চলে আইছি।
আরে ফুরা মাতুব্বার আইছি।
আরে তুই কথাটুক করলে কি মানুষের মধ্যে মান সম্মান যে ভাইজি খাচ্ছে তুই কি রে? তা মোশারেফ, এখানে আমরা কার বিচার করতে আইছি?
আসলে ছেলে ভালো শুধু রাতে।
ও ভাই আমার কথা কেমনি কব?
আরে মুশারেফ, এ ফজরের রক্ত একসাথে নামাজ পড়লাম, আরে জহরের রক্ত তোর বিচার।
আরে হ ভাই, ভুল করে ফেলেছি, তুই মিয়া ভাই মানুষ, তুই সারে।
এখন শোন, বিচার তো করতে আইছি, তা বিচার করতে হলে কি মেয়ে লাগে? ঝন্টু তো কিছু কইনি কইনি কইনি।
খুড়া কাকা, ও সরি মাতুব্বার কাকা, দেবানে লোক ভালো আছে, দেবানে।
দেখো মাতুব্বার ভাই, দেখো আমার সামনে আমার সামনে কাজটা করলু কি, ওই মাথা আমার বুকের মাঝে থাকতো, আর সেই মাথা এখন ওই মোশারেফ নিয়েছে, আমার মাথা কাজ কাজ করে। এই জি আমার একটু খেলি থই ও ওই কাজ করে বেড়াচ্ছে, ওকে একটা মানুষের বাচ্চা। হ্যাঁ
লাল মিয়া, অত উত্তেজনা হইসনি, আমি দেখছি বিষয়টা। আরে মুশারেফ, কি হয়েছে একটু কদিন শুনি।
এই দেখি দেখি সব দিনই গার মধ্যে ঘষিস নিকো। মিয়া ভাই কথা হইল, আমি এই নামাজ পড়ার পথে যাইছিলাম, যাওয়ার সময় দেখছি ভাবি মাথা ঘুরি পড়ে গিয়েছে, মাথায় হাত দিয়ে দেখলাম একশো ছত্রিশ জ্বর। আমি তো ওই পুরাতন ডাক্তার ভালোই জানো, আমার একটু ট্রিটমেন্ট করতে গিয়ে এই নাল মিয়া ভাই এই দোষ ধরিয়েছে ভাই।
কাকা টাকা কিন্তু আমারও সাইডে দেওয়া লাগবে না।
ভাইস্তি তোমার টাকা আবার কি করতে দিতে হবে বলো দিনি।
ও তাহলে সব কই দূষিত কথা।
যা কি বলি বলে গাদা, মুশারফ কোনো জায়গায় ভয় পায় নাকি? হ্যাঁ হ্যাঁ
মাতুব্বার কাকা, ওই মুশারেফ যুবক ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার লাল মিয়া চাচার বউ তার নিয়ে ফুল দেয়া দিয়ে করছে। আমরা একটা ইয়ং ছেলে, যুবতী মেয়ে পাচ্ছি নি, আর সে কোন কায়দায় আবার মসজিদের ইমাম, সে কোন কায়দায় এরা মেয়ে ছেলে নিয়ে ঘুরবে? তার এক পা থাকে কবরে আর এক পা থাকে কলা। কি হইল গো?
দে ভাইস্তি, অত কথা কই দিলে আবার হয় নাকি?
তুমি তো আমার বিষয়টা শুনলি না, না কই হয়?
সারবনি ভাইস্তি, তুমি এখনই ছাড়িয়ে দাও।
হ্যাঁ দেখ দিনে ওই মাতুব্বার কাকা, ও কিছুই না, সে ভালো ইমামতি করে, নামাজ কালাম পড়ে, সে ভালো লোক, সে আমার দেখা মেখা হলে খুব সম্মান করে, ভালো। তার বিষয়টা দেখো।
আরে ঝন্টু, তোর কথাই তো ঠিক নি, একবার করছে কাশনাথপুর, একবার করছে জোড়াদা। লাল মিয়া তুই কদিন কি হয়েছে বিষয়টা একটু খুলি মিলি শুনি।
কি বলবো না তোমার ভাই, ওই বউ ওই বউ যখন আমার চোখে ধরা পড়েছে, ওই বউ আমি আর নেবো না। তুমি এখনই এখনই আমার হাতের পাতা লাগিয়ে দাও, ওই বউ আর আমি নিতে কোনো রকমের রাজি না।
তামু সাহেব, তোর মনের ভাব কি একটু কদিন শুনি আয়।
মিয়া ভাই তোমার কথা আমি ঠিক পাইছি, ও মাল আমু নেবো না নে, আমু গেলা।
এই এদিকে আয়, এখান বয়, কোন যাচ্ছি মনে ছিল না? হ্যাঁ
হ্যাঁ মুশারেফ চাচা, ওইভাবে উঠে গেলে তো হবে না, তোমার পক্ষে তো আমি আছি। কষি মাতুব্বারের একটা কিছু দেও, চা পান আস নাকি কাছে থাকলি দেও তাকে।
ভাইস্তি ওই জিনিস সবসময়ই আমার থাকে।
ও দেও তাহলে সে একটু হবে না।
আচ্ছা তাহলে আমি যাচ্ছি মিয়া ভাই। না না খাও দিনি খাও, একটু সারবা ভালো করি। হ্যাঁ।
দেখছি দেখছি দেখছি, থেমে যা তুই। বিষয়টা কি করা যায় তাই ভাবছি। হুম আগমেই তুমি বলো দিন তোমার মনের ভাব কি, আমি একটু শুনি। ক ক ক ক।
আর মাতুব্বা সাহেব কি বলবো, আমার সোনার সঙ্গে সাইড এসে ইমাম সাহেবের প্রেমে পড়ি আমার জীবনটা টানা হয়ে গেল। ওই জিয়াদার বাবু তো আমাকে নেবে না, এই মুশারফও আমাকে নেচ্ছে না কো। ও মিনসি, তুই আমার কত স্বপ্ন দেখাছিলি, বললে ওই পার্কে যাবো ঘুরতি, ওই ওখান যাবো ঘুরতি, তোর নিয়ে সুখী সংসার করবো। এখন আমি কি করবো, এই জীবন আমি আর রাখবো না।
তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে বেড়াও, তোমরা চোদ্দ ফেব্রুয়ারি করে বেড়াও।
ওই আগে নাম্বারে বিকাশ করা আছে, দেখিস। যা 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 যা। তাহলে লাল মিয়া, তোর দুঃখ তো আমি বুঝি, তাহলে আর কি করব, যা এখন বাড়ি যা, আর ওই সন্ধ্যায় আমার বাড়ি একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তুই আর ওই ছেলেটুক আর রবুলিক নিয়ে চলে আসিস।
যাক মাতুবার ভাই, তুই আমাকে বাঁচাইছিস, আমি ওই অবলা মহিলার বাদ দি আমি আর জানে বেশি গিয়েছি।
দূর চাচা, তোমার এই বিচার করতে এসে আমার সেই গার্লফ্রেন্ডটা কিরা ভাগিনি চলে গেল।
অবাব ঝন্টু, তাহলে চল, বিচার তো শেষ, আমরা এখানে থেকে কি করব। হ্যালো প্রাণপ্রিয় মা ও বোনেরা, এই চোদ্দই ফেব্রুয়ারির ভিডিওটা আপনাদের জন্যই বানানো হয়েছে। আর আমাদের মোশাররফের মতো অনেক লম্পট এই পৃথিবীতে ঘুরে বেড়ায়। আশা করি আপনারা চোদ্দ ফেব্রুয়ারির দিন কেউ বাসা থেকে বের হবেন না।
বলি কি আপু, আমার মতো এমন কাজ আর কেউ করেন না গো। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
কাজ করলি এই মুশারফের মতন লোক চোখি ধরা পড়বে, হ্যাঁ মনে করে রেখো।
আর যদি চোদ্দই ফেব্রুয়ারি বাড়িতে বেরাও তাহলে কিন্তু হবে না, আমাদের হাত মাত কিন্তু এমনি বেশি চলে।
হ্যাঁ সে সে সে।
গুড।